পঁচিশে জুন দু হাজার পঁচিশ গুজরাটের বানাসকাঁঠা জেলার বাসিন্দা সন্ধ্যাভাই পাটেলের জন্য এই দিনটি ছিল অত্যন্ত দুঃখজনক, কারণ সেদিন তিনি নিজের হাতে দাহ করে আসেন তার আঠেরো বছর বয়সী মেয়ে চন্দ্রিকার দেহ। এমন দুঃখের দিনে তাদের পাশে ছিলেন যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা। যখন তারা চন্দ্রিকার মৃত্যুর কারণ জিজ্ঞাসা করেন, তখন চন্দ্রিকার বাবা তাদের জানান যে চন্দ্রিকা মারা গিয়েছে হার্ট অ্যাটাকের কারণে। বর্তমানে দেশে কম বয়সী মানুষের হার্ট অ্যাটাকে মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে বিষয়টি কোনোভাবেই সন্দেহজনক মনে হয়নি কারোরই। তবে চন্দ্রিকার মৃত্যুর বিয়াল্লিশ দিন পর ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ সরকারিভাবে দাখিল করা হয় একটি কাগজ, যা পাল্টে দিয়েছিল এই কেসের কাহিনী। এই কাগজ তুলে ধরেছিল কিভাবে অন্ধবিশ্বাস ও অধিকার দখলের উগ্র মানসিকতার কারণে কাছের মানুষেরা হয়ে ওঠেন অচেনা।